আসসালামু আলাইকুম। আজকে আমি রূপচাঁদা মাছ রান্না করব। তো এখানে আমি রূপচাঁদা মাছ নিয়ে নিছি, মাছগুলো ভালো করে ধুয়ে নিব এখন। তো এখানে আমি তিন পিস রূপচাঁদা মাছ নিছি আর মশলাও মাখায় নিছি। তো এটা এখন আমি ভাজি করব। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিছি আর তেলটা হয়ে আসছে গরম। তো এখন আমি মাছ দিয়ে দিব। মাছটা কিন্তু এক পিসটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। তো আমার কিন্তু মাছগুলো ভাজি হয়ে গেছে, তো এখন আমি উঠাই নিতেছি। তো আমি তরকারি রান্না করার জন্য কড়াইয়ে তেল আছিল আর সেই তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এখন আমি একটু ভেজে নিব। তো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তো আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, পরিমাপ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি মাছের মশলা অ্যাড করতেছি।
তো মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব। যখন মশলাটা কষানো হয়ে যাবে তাহলে কিন্তু তেলটা উপর দিয়ে ভেসে যাবে। তো আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি কচুর মুখি দিয়ে দিব। তো কচুর মুখিটা কিন্তু ভালো করে কষায় নিব একটুখানি ঝুল দিয়ে। তো এই যে আমি এখন তরকারিটা ঢেকে দিছি। তো একটুখানি অপেক্ষা করব, তারপর যখন বলক আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। তো আমার তরকারিতে কিন্তু বলক এসে গেছে। তো এখন আমি মাছটা অ্যাড করব। তো এখন আমি ঢেকে দিব, তরকারিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখি আমার তরকারিটা হয়েছে কি না। তো ঢাকনাটা সরাই নিলাম। তো এই তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে গেছে। আমি কিন্তু তরকারিতে ঝোল রাখি না একদমই। তো তরকারিটা এখন আমি নামিয়ে নিব।